এই দুজনে?
বলে আমার টাকা আমি নিই নাই, আমার সিধার ছোট বাচ্চা থেকে সিধা আমি অপরাধ দেখাইতে আসছি আমি।
স্বামীর নাম কি? স্বামীর নাম কি? আচ্ছা ভাই নিয়ে
বাচ্চা কাচ্চা আছে, আপনারা এই বিচার দেওয়া লাগবে আপনার। মিথ্যা দুর্নামে ফাঁসা দেন আপনি।
খোকসা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে দুই মহিলা চোর সন্দেহে আটক করা হয়। খোকসা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে রাজনাথপুর গ্রামের বেবি খাতুন ডাক্তার দেখানোর জন্য টিকিট কাটার সময় তার পিছনে থাকা দুই মহিলা তার ব্যাগ থেকে কিছু টাকা চুরি করে নেয় বলে এমন অভিযোগ পাওয়া যায়। অভিযোগের প্রেক্ষিতে সে স্থানীয়দের বললে দুই মহিলার ব্যাগ থেকে চেক করে তার বর্ণনা অনুযায়ী সমস্ত টাকা এবং টাকার নমুনাগুলো মিলে যায়। এ মিলে যাওয়া দুই চোরের ঠিকানা হচ্ছে খাদিজা, তার স্বামীর নাম নাজমুল শেখ, আর একজনের নাম আলেয়া, তার পিতার নাম ইউনুস শেখ। তারা পরিচয় দিয়েছে তাদের বাড়ি খোকসা মালিগ্রামে। তবে পরিচয় এবং তাদের কথাবার্তাগুলো সন্দেহজনক মনে হয়েছে। বিস্তারিত দেখব রিপোর্টে। মোট কয়জন? কে কে?
আপনি সামনে সাতশো টাকা আপনি বলে আমার টাকা আমি নিই নাই, আমার সিধার ছোট বাচ্চা থেকে সিধা আমি অপরাধ দেখাইতে আসছি আমি।
এই দুজনে? স্বামীর নাম কি? স্বামীর নাম কি? আচ্ছা ভাই নিয়ে
আপনারা বাচ্চা কাচ্চা আছে, আপনারা এই বিচার দেওয়া লাগবে আপনার। মিথ্যা দুর্নামে ফাঁসা দেন আপনি।
মৃত, উনি স্বামী মৃত।
ওই আমার চাচি আছে, টিকিট নিচ্ছে, আমি পিছনে খাড়া রয়েছি।
চাচি কে?
জনির আম্মা।
আচ্ছা আচ্ছা।
তে ওরা আবার টিকিট না নিয়ে পিছনে সরে গেছে।
কোথায় কোথায় কিসের টিকিট নিচ্ছে?
আউটডোরের থেকে।
আচ্ছা আচ্ছা, তারপর?
আমি আবার হচ্ছে গিয়ে এনাদের ফলো করছি, জরুরি ব্যাগে আসে, জরুরি ব্যাগেতে আসে না দেখায় আবার আমার তখন মনে হচ্ছে যে এরা দেখাচ্ছে না, আবার চলে যাচ্ছে। তখন আমার হচ্ছে আমি ভ্যানে যে উঠতে গেছে, আমি বলছি থামান। ভ্যানওয়ালা থামানোর পরে আমি বলি যে চাচি, ওই সুমনে বলছে সুমন ডাক দাও তো চাচি, চাচি এটা কয় টাকা কামাইছিল, ওনার ব্যাগ চেক করে দেখি ওই টাকাই আমার চাচির টাকাটাই ব্যাগে পাওয়া যায়।
একটা ভাজে পাওয়া যায়,
ভাজে এক ভাজে টাকা পাওয়া।
আচ্ছা, হাতে নাতে ধরেন। ও, ওনাদের কই?
টাকা আমাদের হাসপাতালে প্রতিনিয়ত চুরি হচ্ছে।
আচ্ছা আচ্ছা।
আমরা আজকে থেকে অ্যালার্ট। মানে আমার কথা হলো যে এখানে উনিও আমার মেহমান, ওই রুগীও আমার মেহমান। এখন আমরা উনি এসে কান্নাকাটি করে যে আমার পকেট মেরে নেছে, তাহলে রুগী এসে যদি পকেট মার হয় হাসপাতালে এসে কেমন লাগে? আজকে আমরা আমাদের দুই তিন দিন ধরে এরকম হওয়ার পরে আজকে আমরা অ্যালার্ট ছিলাম।
আচ্ছা আচ্ছা, এই টাকাগুলো ওনাকে ওনার
ওনার ব্যাগের টাকা আছে, যে এনার ব্যাগের টাকা এটা।
আচ্ছা, মোট কয়জনের কাছ থেকে এনেছে?
একজন একজন
আজকে একজন। চাচি কই? তোমার চাচি কই? ও আচ্ছা, কি হয়েছিল একটু বলবেন একটু? আপনি বলেন তো আসলে কি হয়েছিল?
আমার ব্যাগে চারশো সাতান্ন টাকা ছিল। তারপরে আমি ব্যাগটা নিয়ে এখানে টিকিট নিচ্ছি, এই দিক দিয়ে আসে আমার ব্যাগের টাকাটা উঠে গেছে।
ওনারা কি আপনার পিছনে ছিল?
হ্যাঁ, হ্যাঁ, আমার পিছনে ছিল, আমার গায়ে ধাক্কা দিচ্ছিল।
ওনারা কি আপনার পিছনে ছিল?
আমি বলছি, যায় না কেন?
আচ্ছা, ঠিক পারলেন কি? বুঝতে পারলেন কিভাবে?
আমি ওই সিরিয়ালে যাচ্ছে না, খালি আমার পিছনে পিছনে থাকতেছে।
এই যে এই যে এই ফর্সা এই।
ফর্সা এটা বাড়ি কোথায়?
জানিপুর, খোকসা জানিপুর,
জানিপুর।
এই একবার জানিপুর বলছেন, একবার মালিকগ্রাম বলছেন, তার
ওই তো খোকসা জানিপুর গ্রাম হলো ওই মালিক গ্রাম ধরে পাকিস্তান ধরে না খোকসা।
যারে বাড়ি? হ্যাঁ, বাসের
আপনার বাবার নাম কি? পিতার নাম কি? আপনার বাবার নাম কি?
দুলাল,
তো ভুলভাল বলেন,
দুই মহিলা। আর আজকে আমি
দুলাল কি
দুলাল মোল্লা।
জীবিত?
জি,
এরকম ইটনা বাচ্চা সবাইকে বলে রাখছি।
না বাবা বেঁচে আছে? বাবা বেঁচে আছে?
হ্যাঁ, আমার হচ্ছে গত বুধবার দিন দুই হাজার টাকা নিছে, কেবল এত কেবল পাঠাইছি, ওখান
ভালো করে লেখেন। এই আপু কি হয়েছে একটু বলতে পারবেন আসলে?
মানে উনি আমি টিকিট কাউন্টারে উনি আমার
থেকে কেস থেকে বলেছে তুমি বেতন
আচ্ছা, হ্যাঁ, এই
সামনে দাঁড়ানো।
সঙ্গে সঙ্গে টাকা নিয়ে
কোনো এই হয়েছে নাকি মাধ্যম?
হ্যাঁ, আলেয়া।
হ্যাঁ,
আলেয়া বাসা কোথায়?
কারণ এটা তোমার মেহমান, আমি ওর হাত ধরে
এক
এক জায়গা কোথায় বলেন?
হাত দিতে পারলে না,
মালিকরা আমার স্বামীর সাথে আমার কোনো কথা হয় না।
স্বামীর নাম কি?
আমি ওকে বললাম যে একটা মা দুস্থ মা,
স্বামীর সঙ্গে বাপের বাড়ি কোথায়?
আচ্ছা, আপনি একটু আসেন, আপনি আমাদের সাথে আসেন, সাথে কথাবার্তা বলবেন কি ঘটনা।
কোন জায়গা মালিগ্রাম? মালিগ্রাম কোন জায়গা?
মালিকগ্রাম ওই ভৈরবপুর।
হ্যাঁ, মালিগ্রাম কোন জায়গা?
হ্যাঁ,
মালিগ্রাম কোন জায়গা আপনার বাড়ি?
ওই আপনি আপনি দেখছিলেন এদিকে?
ওইটাই আমার বাড়ি, ওই জায়গায়।
আসেন আসেন আসেন।
এই মালিগ্রাম কোন জায়গা?
বড়ুয়াপাড়া, বড়ুয়াপাড়া, বড়ুয়াপাড়া,
হ্যাঁ, কি পাড়া?
বড়ুয়াপাড়া ছিলেন নাকি?
মালিগ্রাম আবার বড় পাড়া কোথায়?
মনোপাড়া না, মনোপাড়া না, বড়ুয়াপাড়া।
মন্ডপাড়া কোথায় তাহলে? হ্যাঁ,
বড়ুয়াপাড়া।
মালিগ্রাম বড় পাড়া আছে, আপনি বানাইছেন?
হ্যাঁ হ্যাঁ, আমাকে চেনে তো, আমাকে এখানে কয়জন চিনছে আমাকে।
আপনার চিনলে তো হবে না, আপনার বাড়ি মালিগ্রাম, আপনার এলাকা ধরেই চিনবে, কয়জন চিনবে কেন?
যারা যারা চিনছে তোমাকে তো আইডেন্টিফাই করে
ওই তো
ধরে চিনবে।
খারাপ বলে,
কত থেকে কতদিন থেকে এই কাজগুলো করেন?
আমি আমি ছোট বাচ্চা থেকে
এখান থেকে চলে গেছে, যারা আইডেন্টিফাই করেছে হিস্ট্রি আছে,
আপনার ব্যাগ থেকে টাকা পাওয়া গেছে না?
আমার আমার ছয়শো টাকা উনি উনি টাকা টাকা তো সবাই নিয়ে বেরোয় নাকি?
তারা হিস্ট্রি আছে এবং যারা আইডেন্টিফাই করেছে
ওদের টাকা নিয়ে যদি বলে যে ছয়শো টাকা আমার,
আমার কাছে ছিল ছয়টা হচ্ছে একশো টাকার নোট, তিনটা বিশ টাকার নোট, একটা দশ টাকার নোট, একটা পঞ্চাশ টাকার নোট, আর একটা হচ্ছে দুই টাকার নোট, একটা পাঁচ টাকার নোট। উনি করছে সাড়ে চারশো টাকা আমার, আমার ব্যাগ থেকে এই টাকা।
এই আসেন আসেন। এই এখানে আসলে আমরা সংবাদ পেলাম যে হাসপাতালে নাকি দুইজন মহিলা নাকি ধরে রাখছে।
ছবি মেরে
আচ্ছা আচ্ছা
তো এসে শুনলাম নাকি এনার কাছে নাকি চারশো সাতান্ন টাকা চুরি করছে।
আচ্ছা
এই উপলক্ষে এনাদের ধরে রাখছে। তা আমরা এখন থানা নিয়ে যাচ্ছি, ওনাকেও নিয়ে যাচ্ছি, ওনাকে নিয়ে যাচ্ছি। এখন পরবর্তীতে আইনগত ব্যবস্থা থানায় হবে।
আচ্ছা, ঠিক আছে। খোকসা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে যেখানে ডাক্তার দেখানোর জন্য টিকিট কাটা হয়, সে সেরকম একজন আজকে সেবা নিতে এসেছিল, এখানে টিকিট কাটতে এসেছিল। টিকিট কাটতে এসে তার ব্যাগ থেকে চারশো সাতান্ন টাকা চুরি হয়েছে বলে এমন অভিযোগ পাওয়া গিয়েছে। সেই অভিযোগের প্রেক্ষিতে এখানে স্থানীয়রা তাদেরকে হাতে নাতে ধরে এখন খোকসা থানা আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য তাদেরকে খোকসা থানাতে নিয়ে যাওয়া হচ্ছে জিজ্ঞাসাবাদের জন্য। তবে আমাদেরকে জানিয়েছেন তারা তাদের কাছ থেকে তথ্য নিয়ে পরবর্তী যে আইনানুগ যে ব্যবস্থা গ্রহণ করবে সেটা তারা গ্রহণ করবে। দেখতে পাচ্ছেন খোকসা থানাতে তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে হলুদ ওড়না এবং আর একটা দেখতে পাচ্ছেন লাল রঙের ওড়না। এই দুজন সেই মহিলা পকেট মার বা ব্যাগ থেকে টাকা নিয়েছে।
ওই দিকে
আপনার আপনার নাম কি যেন?
মুসাম্মদ বেবি বেগম, আহমদ আলী শেখ, রাজিনাথ।
বেবি। আপনার স্বামীর নাম? কোন গ্রাম? ও, রাজিনাথপুর।
পরিচয়টা ভাই আছে, বিষয়টা হচ্ছে ওই আমি ওখানে দাঁড়ায় আছি, ইকরাম ভাই আমাকে বললো এদিকে আয়।
তো কি হয়েছে?
তো উনি ওই ওনার মহিলাকেও দাঁড় করাইলো, তারপরে বললো যে টাকা আপনি ব্যাগটা একটু দেখি। ওনার ব্যাগটা দেখে চারশো সাড়ে চারশো সাতান্ন টাকা বের করলো। তো আন্টির কাছে, জনির আম্মুর কাছে জিজ্ঞেস করলো যে আপনার কয় টাকা হারাইছে? উনি বললো চারটা একশো টাকার নোট, একটা পঞ্চাশ টাকার নোট, একটা পাঁচ টাকার নোট, একটা দুই টাকার নোট। সেম ওনার ব্যাগ থেকে একটা ভাঁজে ওই চারটে একশো টাকার নোট, একটা পঞ্চাশ টাকার নোট, একটা পাঁচ টাকার নোট, একটা দুই টাকার নোটই পাওয়া যায়। তারপরে আমরা ওই যে ইয়া আমাদের আবির স্যারকে জানানো হয়, আবির স্যারের প্রশাসনকে ফোন দিয়ে ডেকে এনে যে।
ঠিক আছে। এই আপনারা কি ডাক্তার দেখাইছিলেন টিকিট কাটার পরে?
না, ডাক্তার দেখাতে পারেনি।
বাইরে চলে যাচ্ছিলেন ডাক্তার না দেখে?
আমি অসুস্থ হয়ে গেছিলাম।
আচ্ছা আচ্ছা।
আবার আরেকটা
এই ভাই
আবার বড় বড় কথা কয়।
এই এই আমি ক্যামেরা বন্ধ করুন।
দেখছেন চোরের বড় বড় কথা, কোনো
এ বিষয়ে ডক্টর আবির হোসেন সোহাগ বলেন,
আউটডোরে আর একজন মহিলার ব্যাগ থেকে টাকা নিছে এরকম সন্দেহ হয়েছে এবং যার ব্যাগ থেকে টাকা নিচ্ছিল সে এসে অভিযোগ করছে যে এই দুইজন মহিলা আমার ব্যাগ থেকে টাকা সরাচ্ছিল টিকিট কাটার সময়। তো এর উপর ভিত্তি করে ওই মহিলা হাসপাতালের যারা দায়িত্বে ছিলেন তাদেরকে জানাইছেন। তখন আমরা ওই যে যে মহিলা জানাইছেন তাকে এবং যে দুইজন সন্দেহ হয় তাকে ডেকে আমরা আমাদের হেফাজতে রাখছি এবং থানার সাথে যোগাযোগ করছি।